ভাবি, আম্মে যা রান্ধেন হেইয়াই মজা লাগে, এত স্বাদ কে? শালন্ডু কি মজা হয়। তোমার ভাইও কয় মোর হাতে বলে জাদু আছে। আসলেই ভাবি, আম্মে রাতে শালুন খাইলে টাকরায় লাগিয়ে থাহে। হয় তোমার ভাইয়ের লাগে যেকালে প্রেম করছি, বিয়ের আগে কত খাওয়াইছি, বাজে পদে শালুন রেন্দে পার্কে লইয়ে যাইতাম। তোমার ভাই খাইতে আর কইতে I love you baby. ও ননদিনী, গড়াত নেড়া একটু কুড়াইতে পারবা? আরে ভাবি, হ্যাঁ আগে কইবেন না, এখনই কুড়াইতে আছি। হলা পিছেটা কই? ভাবি, আমার হলদিয়া শাড়ি আর ভ্যানিটি ব্যাগটা একটু দেবেন, বান্ধবীর বিয়ে যাচ্ছিলাম। আ খোদা, তুমি গঙ্গা হইছো? আ তোমার যেটা ভাল লাগবে সেইটা পেনবা, হ্যাঁ আবার জিজ্ঞান লাগে। ও ননদিনী, বিয়ালে একটু মার্কেটে যাচ্ছিলাম, মোর দুইটা ব্লাউজও কিনা লাগে, যাবা মোর লাগে? না ভাবি, হাতে টাকা পয়সা নাই, একাল হুদো হাতে যাউন যায়। পাইছো কই এই সমস্ত? বাইর বল লগে মার্কেটে যাবা, হাতে আবার টাকা লাগবে কিতে? লও লও, আই বুরু চান বরু যা লাগে দিম অনে। ভাবি একটু কথা কমু, বিয়ের আগে কয়টার লাগে প্রেম করছেন? হ্যাঁ বেশি না, কুড়ি হ্যাঁ তো হইবি। কখন কি ভাবি এ? মানে একটা লইয়া দিছে পায় না, আর আম্মা এতটি লইয়া হরছেন কেমন? হয় হইছে হইছে, নিজে বুঝে করো নাই? না ভাবি, আমার লাগে মিথ্যে কমু না, প্রেম করুন না বহু তাও সারলে, খালি গুড়া করার ডরে করি নাই, বাইসান্সের লাইসেন্স নাই ভাবি। আ গঙ্গা, এই বয়সে প্রেম না করলে হয়, বেশি বেশি প্রেম করবা, দেখবা শরীরটাও ফুরফুরা লাগবে। হয় ভাবি, হ্যাঁ তো মুইও বুঝি, ফেসবুকে কত স্যারারাও মেসেজ দেয়, খালি গুঁড়ো করার ডরে প্রেম করি না। ও ননদিনী রে, তোর বিয়ে হয়ে গেলে কেমনে থাকবো বাড়তে কইতেরি না, মোর একালে কান্দ নাই। হয় ভাবি, মনে উড়াইয়েন না। এ শালুন রানছে কি রায়? কে হয়েছে কি রানছে মুই? ইয়া কি রানছে নে? একটু জাল না তেল না, গুড়মুড়ির দেলারে আর সেপ দে বাগার দেয়, এও মানে খাইতে আরে। এ স্যারি, খাইলে খা, না খাইলে উপস্যে বেটকাই থাক, এখানে ভাই গলাটা ডাবি না। শরীরে কবে নামা মুবারতে কোনে হ্যাঁ কইতেরি না। আরে মোর আল্লাহ রে, এটা মোর বাহের বাড়ি মোর, আমি না উডুরিয়া না মুই উডুরিয়ার মাছ খাডাল কি মুই উডুরিয়া না, রাকাশ গো বাড়তে আইয়া লোক এত হরিয়াও কইছি পাগল ছাগল ধরিয়া শরীরে বিয়ে দিয়ে দাও। আহারে হাইয়া সা তুমি ঘুম কামাই করিও না, এতেরা মুই বিয়া বমু না, তোমার কলজিয়া গিলা ফ্যাপসা গুর্দা বেবা খামু, হেরপর নাম মুই বাড়তে কোনে।
এ বান্দুরিয়া সারি, তুই আইস আবার মোর দ্বারা টাক খাইতে। ভাবি আমার শাড়িটা একটু দেবেন, ভাবি আমার মাস্কারাটা দেবেন, দিব অনেকটা হাইট হাইয়া, তুই আইস আবার। ইয়ে ওই রোমা সময় দিয়ে খোড়া দেওয়া ধরছে। মুই আমের আসল কথা জানি, আমি বিয়ের আগে গুন্ডায় গুন্ডায় প্রেম করছেন না, বাইরে যদি কই কেনই ডালি নামাই দিবে।